আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম হাইব্রিড ধানের প্রোডাকশন ফিল্ডে। দেখতেই পাচ্ছেন এর তারা সুন্দরভাবে বীজ জমিতে ছিটিয়ে দিছে। পুরুষ ধান জমিতে দিয়েছে, ছিটিয়ে দিছে দশ দিন আগে, আর স্ত্রী ধান দিয়েছে দশ দিন পর। মানে এ লাইন বলে আর হলো বি লাইন বলে তাদের বাসায়। মোহাম্মদ নবী ভাই ডিপ্লোমা কৃষিবিদ, বাইরের তেজগোল ধান যে দেখতে পাচ্ছেন যে ধানের বীজ জমিতে ছিটিয়ে দিছে, এটা হলো তেজগোল্ড। সে পঞ্চাশ একর জমিন তেজগোল ধান চাষ করবে। তার জন্য সবাই দোয়া করবেন এবং।